আমরা চলে এসেছি আজকে অনুকূল ঠাকুরের, কালকে সামনে অনুষ্ঠান আছে, সেই জন্য আজকে প্রিপারেশন চলছে। এই যে দেখুন সবজি কাটা হয়ে গেছে, বিশাল আয়োজন। এই যে সবজি কেটে ধুয়ে রাখা হয়েছে, যে সবজি কাটা হয়েছে, যে সবজি কাটা হয়েছে, এই সবজি, হ্যাঁ সবজি কাটা হয়েছে। এই যে সেই বড় বড় কড়াই দেখতে পাচ্ছেন, কত বড় বড় কড়াই, এত বড় কড়াই সব রান্না হবে, তার প্রিপারেশন চলছে। রান্না বসেও গেছে, রান্না বসে গেছে। এই যে টমেটো রান্না হচ্ছে, টমেটো চাটনি। সবাই ব্যস্ত প্রিপারেশনে, সবাই ব্যস্ত আছে আজকে, বিশাল আয়োজন। যে দেখুন সবাই প্রিপারেশনে ব্যস্ত আছে। সে সবজি কাটা হচ্ছে, সবজি কাটা হচ্ছে, মায়েরা সব সবজি কাটতে লেগেছে। কেউ কেউ চপ মুড়ি খাচ্ছে। এই যে চপ ভাজা হচ্ছে, চপ স্পেশাল কাকিমা, চপ স্পেশাল, চপ হচ্ছে। হাই, চপ স্পেশাল।
এত লেটে কেন?
এই যে ব্যস্ত আরেকজন, হ্যাঁ ব্লগ করছে।
কি ব্লগ করছো নাকি?
তাহলে এবার আমি মুড়ি খেতে পারি?
আলু কেটে রাখা হয়েছে।